সুপ্রিয় দর্শক, আমাদের সাথে এইমাত্র জয়েন্ট হয়েছে নিউ ইয়র্কে মহানগর আওয়ামী লীগের সহসভাপতি শওকত হোসেন চঞ্চল। চঞ্চল ভাই, আপনার কাছে আমার একটা কোশ্চেন, আপনি যদি অনুমতি দেন।
জি বলেন।
প্রশ্নটা হলো, বাংলাদেশে প্রতিদিন আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে?
বাংলাদেশের সার্বিক অবস্থা তো আসলে অনেক শোচনীয়। মানে বাংলাদেশে আপনি দেখতেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের নিধন করার আপনার মহোৎসব চলছে, পাশাপাশি আপনার জাতীয় পার্টিরও নিধন করার মহোৎসব চলছে। একাত্তরের মনে করেন যে আপনার স্বাধীনতার পক্ষে যাদের, একাত্তরের মনে করেন যে আপনার স্বাধীনতার পক্ষে যাদের একটা মহোৎসব চলছে এবং তাদের নিধন করার একটা মহোৎসব চলছে। এবং বাংলাদেশে আজকে ৮ বছরের শিশু সেও নিরাপদ না, বাংলাদেশে প্রশাসন নিরাপদ না, বাংলাদেশের সর্বত্র গর্বিত একটা সেনাবাহিনী, যে সেনাবাহিনী জাতিসংঘে তারা বহু গোল্ড মেডেল বহু কিছু তাদের আছে, তারপরে তারা নিরাপদ না। এখানে বাংলাদেশে নিরাপদ হলো গিয়া ওই আপনার গিয়া ক্যান্ডেসার ইউনূস আর ওর কিছু আপনার গিয়া শিশু পার্টি, এই ছাড়া আর কেউ নিরাপদ না। গতকালকে না গত পরশুদিন দেখলাম রংপুরে আপনার জিএম কাদের সাহেবের বাড়ি একদম টিভিতে লাইভে আছে যে আপনার গিয়া ভাঙচুর করতেছে এনসিপি পার্টির নাম বলে, তাদেরকে আর্মি পর্যন্ত গ্রেফতার করলো না। এটা আমি বুঝলাম না যে আর্মিও কি তাদেরকে ভয় পাচ্ছে কিনা। আর সর্বোচ্চ কথা, বাংলাদেশটাকে আজকে যে অবস্থায় নিয়ে আসছে সেটা দরিদ্র সীমার নিচে চলে যাবে, আফ্রিকার চাইতে খারাপ অবস্থায় নিয়ে যাবে এই মহাজন, সুদী মহাজন। নাম বলতে আমার ঘৃণা হয়। এই সুদী মহাজন যা করতেছে সে একমাত্র মাইক্রো ক্রেডিট ছাড়া সে কোনো কিছু বোঝে না। এবং প্রত্যেকটা জায়গায় সে আজকে যে জাপান গেছে বা যেই যেই আপনার চুক্তির কথা বলতেছে এবং চায়নার থেকে প্রত্যেকটা জননেত্রী শেখ হাসিনার করা। আজকে যে সে বলছে ১ লক্ষ লোককে সে নিবে বাংলাদেশ থেকে, যারা আপনার কি জাপানি ভাষা জানতে হবে, সেটাও কিন্তু শেখ হাসিনার করা। এবং পাশাপাশি যে আজকে যে কত বিলিয়ন ডলারের যে ঋণটা আপনার গিয়া দিবে যে জাপান সরকার, সেটাও কিন্তু জননেত্রী শেখ হাসিনার করা। ইভেন তো চায়নার থেকে যে চলে আসছে, চায়নার থেকে যে অ্যাচিভমেন্ট নিয়ে আসছে, সেটাও জননেত্রী শেখ হাসিনার করা। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই জননেত্রী শেখ হাসিনার অ্যাচিভমেন্ট গুলা ও নিজে নিজের ক্যারিয়ারে নিতে চাচ্ছে। আর ওনাকে আজ পর্যন্ত কোনো সরকার প্রধান তাকে কোনো আমন্ত্রণ করেনি। একমাত্র সে তার কিছু ওই যে কি বলে যে আপনার গিয়া কিছু জাতীয় কোনো প্রোগ্রাম না, এমনি আপনার মনে করেন যে কিছু সহসায় কিছু পুরস্কার বা কোনো কিছু, যেমন চার্ল, এই যে আপনার গিয়া লন্ডনের যে রাজা চার্ল, ও প্রতি বছরই এরকম করে বিভিন্ন দেশের থেকেই লোকজন যায়, এখানে ব্যবসায়ী যায়, আপনার গিয়া রাষ্ট্রপ্রধানরাও যায়, সবাই যায়। কিন্তু এটা কিন্তু আপনার একটা গণ এটা সরকারি বাংলাদেশের মতো দরিদ্র একটা দেশের মনে করেন যে সে এই 8 মাসে 9 মাসের ভিতরে 9 বার 10 বার মনে করেন যে সে বিদেশ ভ্রমণ করছে, এটা আমি ধিক্কার জানাই। এবং এটার জন্য জনগণকে সামনে নিয়ে ইনশাল্লাহ আমরা আবার আন্দোলনে নামবো। অতি শীঘ্রই আমাদের জননেত্রী শেখ হাসিনা আন্দোলনের ডাক দিবে এবং সেই আন্দোলনে এদের মতো লোকজন কোথায় পলাবে সেটা জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার ফিরছি ইমদাদ ভাইয়ের কাছে। ইমদাদ ভাই, বাংলাদেশে আজকে জুন মাসের প্রথম দিন, বা বাংলাদেশে আগামী ২৩শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশবাসীর সম্বন্ধে আপনি যদি কিছু বলেন।
ধন্যবাদ। আপনি জানেন আজকে 23শে জুনের প্রথম দিন। আমি 23শে জুন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। আমি এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। দেখেন, আমরা প্রতি বছরেই কিন্তু এই 23শে জুনটা প্রতিষ্ঠা বার্ষিকী আমরা জমজমাট ভাবে বাংলাদেশ সহ সারা বিশ্বে পালন করেছি। কিন্তু এইবার আপনারা জানেন আমাদের এই খুনি ইউনূস, এই শত্রু ইউনূস আমাদের শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের মানুষের মুখকে বন্ধ করে জব্দ করে রেখেছে। বিশেষ করে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীরা আজকে বাইরে বাড়াইতে পারতেছে না, অত্যাচার নির্যাতন করছে। আমরা এই বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী আওয়ামী লীগের, আমি জানি না আমাদের সম্মানিত নেতৃবৃন্দরা কি হবে এই খুনি ইউনূসের, এই শত্রু ইউনূসের অবৈধ শাসনে কিভাবে পালন করবে। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শে শেখ হাসিনার কর্মীরা অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে।
আবার তুমি
সাথে সাথে আপনি জানেন আমাদের বহির্বিশ্বে আমরা প্রত্যেকটা দেশ যারা আওয়ামী লীগের সংগঠন আছে, আমরা বঙ্গবন্ধুকে বিশ্বাস করি, শেখ হাসিনা একজন কর্মী হিসাবে আমরা বড় আকারে বিশাল আকারে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আপনাকে একটা কথা মনে করে দেই, আপনি জানেন এই নিউ ইয়র্কে আগামী 8 তারিখে 8ই জুন আমরা আমি একটা কথা বলে দিই, এই সুদখোর ইউনূস আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে কার্যকলাপ বা আমাদের যে সংগঠনে নিষিদ্ধ করেছে, আমি আজকে বলতে চাই যে সে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের কার্যকলাপ, আমরা এই নিউ ইয়র্ক থেকে সেটা শুরু করব, সেটা হবে 8 তারিখে। আমরা এখানে একটা বড়, আপনি জানেন একটা বড় এখানে বাংলাদেশে একটি জেলার সমান, এখানে 5টা বড় আছে নিউ ইয়র্কে। এই 5টা বড় দায়িত্ব আমি আছি, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী 11 সালে দিয়েছিলেন। আমি সবকিছু অপেক্ষা করে আমার সবকিছু বিনিময় হলো আমি এই 5টা বড়কে আমি সংগঠিত করে রেখেছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি কাজ করে যাচ্ছি। আগামী 8 তারিখে আমাদের কুইন্স বড় একটি সম্মেলন হবে, সেখানে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেখানে বক্তব্য রাখবেন। সাথে সাথে 23শে জুন আমরা নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ বিশাল আকারে 23শে জুন আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আমি আশা করি আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী আমরা অনুরোধ করব সেখানে উনি কিছু কথা বলার জন্য, আমরা পরে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি উনি দয়া করে 23শে জুনও যে একটু কথা বলেন আমরা ধন্য হব। অবশ্যই অবশ্যই সারা বিশ্বে এবং বাংলাদেশে যেখানে শেখ হাসিনা কর্মীরা আছে বঙ্গবন্ধুর আদর্শে আমরা 23শে জুন বিশাল আকারে পালন করব। সবাইকে 8ই জুন এবং 23শে জুন আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি বিনীতভাবে আবেদন জানিয়ে আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন।